গত কয়েকদিন আগে টানা বৃষ্টির জেরে জলমগ্ন 3 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি, মালঞ্চপল্লী, বড়সাঁকো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা জল জমে থাকার কারণে নাকাল অবস্থা এলাকার মানুষের। রবিবার ওই সমস্ত এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন এলাকার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল। কিভাবে জলমগ্ন এলাকা থেকে জমা জল নিকাশি করা যায় তা খতিয়ে দেখেন তিনি। দ্রুত জল নিকাশি করার ব্যবস্থা গ্রহণ করা হবে পৌরসভার পক্ষ থেকে বলে আশ্বাস দেন পৌরপ্রধান।
ওয়াটার লগিং হচ্ছে হেভি রেন জন্য আমরা একটা ড্রেন বানাচ্ছি, যে ড্রেনটা ওই ব্রিজের পাশ দিয়ে, মানে এনএইচের পাশ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, গিয়ে একদম ওখানে স্লাজ পয়েন্ট হবে, স্লাজ পয়েন্ট থেকে মহানন্দা নদী চলে যাবে। এটা অলরেডি আমাদের একটা স্যাংশন হয়েছে এবং ইও চলে এসছে, ইরিগেশন এনওসিও দিয়ে দিচ্ছে ড্রেন করার জন্য। কিন্তু দুর্গাপূজা বলে কাটাকাটি করলে অসুবিধা আছে, যে অপেক্ষা করছে। তাও এই পূজার আগে যদি আমরা পাম্প করে জল বের করতে পারি, এটা চেষ্টা করছি।
এই রাস্তা তো মাপজোক হয়েছে, মানে কতদিন কাজ শুরু হতে পারে কি মনে হচ্ছে না?
আগে মেন কাজটা করতে হবে, জলটা বের করি। জল না বের করলে তো কোনো লাভ নেই। আমি এখানে জলটা ড্রাই করলাম বাঁধ দিয়ে, লাভ নেই। আমাকে করতে হবে একদম মেন সোর্সে জলটা বের করে দেওয়া, তাহলে কাজ হবে।
মানে কতদিনের মধ্যে হতে পারে এটা কাজ?
এটা পূজার আগে হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু দুর্গাপূজা কাটাকাটি করলে অনেকের অনেক প্রবলেম হচ্ছে, তো পূজার পরই করবো আমরা। সামনে বছর থেকে মানুষ আর এই দুর্ভোগে থাকবে না।